সুখবর, সংযুক্ত আরব আমিরাতের সকল ক্যাটাগরির ভিসা খুলে গেছে। সংযুক্ত আরব আমিরাতের সকল ক্যাটাগরির ভিসা খোলা। ঠিক এই মর্মে আজকের এই ভিডিওটা যে সুখবর ভার্সেস বর্তমান ইউটিউবার, মানে বুঝছেন কথা, সুখবর ভার্সেস বর্তমান ইউটিউবার, মানে আমার থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন সুখবর জিনিসটা কি আর এটার বিপরীত সাইডে বর্তমান ইউটিউবার বিষয়টা কি, প্লাস হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা। এই তিনটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, জি যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, সর্বপ্রথম যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কি, মানে আমার হাসিও পায় যে মানে সুখবরের অর্থ কি, মানে সুখবর মানে কি একটা ভালো কথা, ভালো নিউজ, ভালো ব্যাপার। তো সেটাকে থাম্বনেলে ইউজ করে পরবর্তীতে তারা মানে কিছু চ্যাংরা বর্তমান নতুন মানে দুই হাজার পঁচিশ সালের ইউটিউব চ্যানেল খোলা কিছু ইউটিউবারের উদ্দেশ্যে কথাগুলো বলতাছি। রিসেন্টলি খুলছে কিছু পোলাপান, ওদের নামও উল্লেখ করতে চাই না, মানে নাম উল্লেখ করে ওদেরকে অপমান বা ছোট করতে চাই না। তো মনে করেন যে দেখতেছে বর্তমান হাইপ, দুবাইয়ের ভিডিও করলেই অনেক ভিউ হয়, সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট দিলে তো কি করে, মানে আমাদের প্রধান উপদেষ্টার একটা ছবি লাগায় থাম্বনেলের ভিতরে, ঠিক আছে, তারপরে সুখবর মুখবর লেখা দিয়া, তারপর কি করে যে ওই সেই হ্যান ত্যান আরেকজনের ভিডিও দেখে লমসম কাটকুট করে, মানে এটা আমাদের বাংলাদেশে থাকা কিছু আবর্জনা টাইপের ইউটিউবার আছে যারা জীবনে পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, ইন্ডিয়াও যায় নাই, ঠিক আছে, বিদেশ সম্পর্কে তো ধ্যান ধারণা তো দূরের কথা। কি করে মানে ঘরে বসে থাইকা তারপর আপনার মনে করেন যে এই ধরনের ভিডিও বার্তাগুলা ছড়ায়া, বিশেষ করে বিভ্রান্তিমূলক তথ্যগুলা দেখা যায় কিছু শোনে তো ঠিকমতো ব্রেনে থাকে না, আল্লুয়া জাল্লুয়া কিছু তথ্যগুলা বিভ্রান্তিমূলক তথ্য ছড়ায়, ঠিক আছে। এটা হচ্ছে একটা টাইপের বর্তমান ইউটিউবার, ঠিক আছে। কি বলবো, মানে আমার হাসিও পায় আবার জিদও লাগে, মনটা মাঝে সাঝে কান বাড়া দিলে থাপড়ায়, কিন্তু আসলে ওকে আমি কই পাইমু। বড় কথা সেটা না, বড় কথা হইতাছে যে এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর কারণে সাধারণ জনগণের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। পরবর্তীতে আরেকজনের আরেকটা ব্যাপার বলবো, যেটা হচ্ছে কি মানে সংযুক্ত আরব আমিরাতে থাইকা একটা কালোগুলো লোক আছে, ওর চ্যানেলের নাম বা ওর নাম আমি বলতে চাই না, কারণ আমি চাই না কারণ নাম বললে আমি আগেও বলছি কারো অপমান করতে। ওই মনে করেন তিন ঘন্টা আগে কি দুবাই প্রতারণার হাত থেকে বাঁচুন, দুবাইতে কোনো ভিসা খোলা নাই, তিন ঘন্টা পর আবার ভিসা আপলোড ইয়া ভিডিও আপলোড দেয় কি যে আমরা ভিসা দিতেছি, আমরা লোক আনতেছি। আবার তার দুই ঘন্টা পর আবার একটা ভিডিও সাইডে বলে কি কেউ প্রতারণায় পড়বেন না, দুবাই ভিসা সব বন্ধ। আবার তার তিন ঘন্টা পর আবার ভিডিও আপলোড দিয়ে বলে কি আমরা লোক নিতেছি, ঠিক আছে। তো ওই যে কালো কালো লোকটা আশা করি কি কার কথা বলছি আপনারা বুদ্ধিমান হলে বুঝতে পারবেন। তা আমি নিজেও কালো ভাই, আমি মানুষ নিন্দাই না, কিন্তু বিবরণের ক্ষেত্রে বললাম। তো এখন যে বিষয়টা, এই যে মানে বর্তমান ইউটিউবার ভার্সেস সুখবরের বিষয়টা, এই জন্যই বললাম যে থাম্বনেলে সুখবর লাগাইয়া দুবাই ভিসা খুলে গেল বলিয়া, আমিও কিন্তু এটা লাগাইছি এই কারণে যাতে আপনারা ক্লিক দিয়ে এই কথাগুলো শোনেন, আমার আমার এই কথাগুলো শোনেন। এই জন্য থাম্বনেলে কিন্তু আমি সুখবর ভার্সেস বর্তমান ইউটিউবারও লিখে দিছি, যাতে আমার ভিডিওটা আপনারা দেখেন, আপনারা একটু হলেও সচেতন হন। সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুললে ভাই সবাই জানতে পারবেন, ওদের মতো শেষরা ইউটিউবার তো দূরের কথা, মনে করেন আমাদের মতো ইউটিউবারও নিউজ আপনার দেখা লাগবে না, আপনি চাইলে খবরও দেখতে পারবেন। কিন্তু কিছু স্যাবলা পোলাপান, ঠিক আছে, ইউটিউব চ্যানেল খুললা দুবাইয়ের বিষয়ে আপডেট দেয় বাংলাদেশ থেকে। আর দুবাইতে একটা তাসিরা আছে, ওই তাসিরা আবার মনে করেন যে কি বলবো, মানে দুবাইয়ের বিষয়ের আপডেট কইলাম তো ঘন্টা ঘন্টা এক একটা নিউজ দেয়, আর আমাদের প্রধান উপদেষ্টা ছবি থাম্বনেলে লাগাইয়া যাতে ভিউ বেশি আসে। তো এই বিষয়গুলোর কারণে মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি হয়। তো সেই জন্যে আমার এই ভিডিওটি তৈরি করা। সর্বোপরি কথা, ভিজিট ভিসা কেন খোলা হয়েছে, ট্যুরিস্ট ভিসা কাদের জন্য খোলা হয়েছে, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, বা আমার আরেকটি চ্যানেল রয়েছে ব্যাপারী মেহেদী অফিসিয়াল, সেই চ্যানেলে ভিডিও আছে যে ট্যুরিস্ট বিষয় যে খোলা আছে কারা যেতে পারবে। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের আউটসাইডের কোনো বিষয় খোলা নাই, এক কথা শেষ, ক্লিয়ার কাট কথা, কোনো বিষয় খোলা নাই, সর্বোপরি কথা বন্ধ। তো সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুললে সবাই জানতে পারবেন ভাই, এটা হচ্ছে সর্বোপরি কথা। আর আরেকটা বিষয় হচ্ছে কি, কেউ কারোর কাছে টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না, কারণ এখনও অফিসিয়ালি কোনো ভিসা খোলার কোনো অ্যালাউন্স আসে নাই বা কোনো অ্যানাউন্সমেন্ট করা হয় নাই, ঠিক। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে কি যে মানে এই জন্টু মন্টু ইউটিউবার যারা আছেন বাংলাদেশ থেকে ছাপোনা, মানে বিশেষ করে নতুন নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন যারা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো ভাই, আপনারা মাইসের ভিডিও দেখে অন্য মানুষের ভিডিও দেখে মানে কথাবার্তা গিল্লা যে আপনারা ভিডিওগুলো তৈরি করেন, যদিও আমাদের ভিডিও দেখে আপনারা ভিডিও তৈরি করেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা আমরা যে কথাগুলো বলি সেই কথাগুলোই বললেন, নিজেদের মতো বানায়া সানায়া হাগে যাওয়া কথাগুলো বইলা মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করেন না, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। তো দর্শক, বেশি কিছু বলার নাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।